আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম তাকওয়া ওয়াটার ফলসে। এই ফলসে অনেক কিছু দেখার আছে। আজকে এই ফলসে আমি সারাদিন থাকবো, খাওয়া দাওয়া করব, অনেক ফলসে আমি গোসল টুসুল করব, পানির ভিতরে থাকবো। তা আমার সাথে থাকেন, দেখতে থাকেন ফলসটা কিরকম।
তো গাইস, দেখতেই তো পাচ্ছেন তাকওয়া ওয়াটার ফলস আমার পিছনে কত সুন্দর, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ফলস দেখতে এখানে প্রচুর মানুষ আসছে, অনেক মানুষ এখানে চলে আসছে এই ফলস দেখার জন্য। এই ফলসটা সবাই দেখতেছে, আমিও ঘুরে ঘুরে দেখতেছি। ফলসের পাশে বড় পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে গাছ। দেখেন সব ফরেনাররা, বিভিন্ন কান্ট্রির লোকরা এখানে আসছে, আমাদের বাংলাদেশিও দেখলাম, সবাই ঘুরে ঘুরে দেখতেছে, আমিও দেখতেছি। তা এর পরবর্তীতে আর কোথায় কোথায় কি কি দেখানো যায় আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
তো গাইস দেখতেই পাচ্ছেন, খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম ফলসে, তাকওয়া ফলসে। এখন খাবো ডিম ভাজি, খিচুড়ি, গরুর খিচুড়ি, শসা, লেবু দিয়ে। খাওয়া দাওয়া শেষ করি, আগামীতে আবার দেখা হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে কি দাঁড়ায় আছে। যাই হোক, এগুলি নিয়ে পরে আলাপ আলোচনা করব। তা এখন তাকওয়া ফলসে আসছিলাম। এই ফলস তো ঘুরে ঘুরে আপনারা দেখলেন। তা আগামীতে আরো সুন্দর সুন্দর ফলস বা ভিউ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সে অপেক্ষায় থাকেন। আমি Babu Bhai বলছি তাকওয়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কিন্তু একটা কথা আছে, আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।